পাঠ করছি আঞ্চলিক কবিতা চলনের বাও নাই। কিতা কইয়াম চাচি আম্মা, চলনের বাও নাই। শান্তির মায় মইরা গেছে কবে, শান্তি যে কই পাই। কষ্ট কইরা টেহা কামাই, বাজার আয়ে তুইল্লা। এইতা দেইখ্যা বউ আমার খালি থায় ফুইল্লা। জিনিসপত্রের বাড়ছে যে দাম, বউ কি এইতা বুঝে? ব্যাগের ভিতরে আত দিয়া বড়ডা মাছ খুঁজে। এইতা নাই, হেইতা নাই, চিল্লায়া চিল্লায়া কয়। মাইনষে হুইন্না কিতা কইব? সইল কি আর সয়? দেশ রাজ্যের ভাব বালা না, খালি জিনিসের দাম বাড়ে। আমি মাইল্লা কালাচান বুঝতাছি হারে হারে। কিতা কইয়াম, কারে কইয়াম, হুননের তো কেউ নাই। জগৎটাই উল্টা গেছে, বাঁচনের আর বাও নাই। কি যে হইব, ভাইব্বা পাই না, মাথাটাই নষ্ট। বউয়ের চিল্লানিতে ঘরো আইলে মনো পাই বড় কষ্ট। বউয়েরই দোষ কিতা? আইতাছে যে দিন, মানুষ বাঁচব কেমনে?